এবার নজর রাখা যাক কোচবিহারের দিকে। জমি বিবাদকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল কোচবিহারের শীতলকুচি। জমিতে বীজ বোনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বিবাদ, সেখান থেকে শুরু হয় কথা কাটাকাটি, তারপর হাতাহাতি, লাঠি হাতে দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ, ধস্তাধস্তি, মারধরে আহত হয়েছেন দুপক্ষের চোদ্দ জন।
জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের ঝামেলা তুলকালাম। দুপক্ষের হাতেই লাঠি, তেড়ে যাচ্ছে এক দল আরেক দলের দিকে। সোশ্যাল মিডিয়া ভাইরাল শীতলকুচির মধ্যম মধুসূদন এলাকার এই ছবি। শীতলকুচি ব্লকের খলিশামারি অঞ্চলের অন্তর্গত মধ্য মধুসূদন এলাকায় জমিতে বীজ বোনাকে কেন্দ্র করে শহীদার মিয়া এবং কবির মিয়ার পরিবারের মধ্যে তুমুল মারধর শুরু হয়। ঘটনায় আহত হয়েছে উভয় পক্ষের চোদ্দ জন।
আজকে আমরা বীজ ফেলতেছি। এর আগে ওরা ওই চড়া হয়ে আমাদের উপর আসছিল, এরপরে থানার প্রশাসনকে জানাইছিলাম। এরা আজকে এখন ওই দা কুড়েল সব নিয়ে এসে আমরা বীজ ফেলে চলে আসি। ওরা আমাদের যে ঘেরানোর যে একটা নেট থাকে সেটা ওরা বাড়িতে নিয়ে গেছে চুরি করে। চুরি করে বলতে আর আমরা বাড়ি চলে এসেছি, ওরা টেনে নিয়ে চলে গেছে। এরপরে ওরা চড়াও হয়ে ওই বারো এম এম এর ওয়াট এবং লাঠি সহ সব নিয়ে চলে আসে। ওরা আমাদের বাড়ি অবধি আসে, আমাদের জমি ক্রস করে আমাদের বাড়ি অবধি মারধর করার জন্য আসে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ তিনজনকে আটক করেছে। রিপাবলিক বাংলা।
খড়গপুরে রেলের পাঁচিল ভাঙাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। শাবল নিয়ে রেলের জমিতে তৈরি পাঁচিল ভাঙার চেষ্টা স্থানীয়দের। পাঁচিল ভাঙার চেষ্টায় সামিল ছিল তৃণমূল কর্মীরাও। লাঠি উঁচিয়ে স্থানীয়দের সরায় আরপিএফ।
খড়গপুরে রেলের পাঁচিল ভাঙা ঘিরে তুলকালাম। শাবল দিয়ে পাঁচিল ভাঙার চেষ্টা স্থানীয়দের। খড়গপুরে রেলওয়ে অফিসের বাংলোর পাশেই নিজের জমিতে পাঁচিল তুলে রাস্তা বন্ধ করে দিয়েছে রেল। শাবল হাতে সেই পাঁচিল ভাঙার চেষ্টা স্থানীয়দের, আর যা ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি।
প্রচুর ঘুরপথে যেতে হচ্ছে আমাদের বাচ্চাদের, সেন্ট অ্যাগনেসে পড়ে আমাদের বাচ্চাদের কতটা ঘুরে স্কুল যেতে হচ্ছে, তার জন্য স্কুলে লেট হয়ে যাচ্ছে। আমাদের ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে আসা যাওয়ার মতো রাস্তা নেই, একদম অন্ধকার।
আপনারা কি চাইছেন? আপনারা কি
আমরা চাইছি রাস্তা আমাদের খুলে দিন।
লাঠি উঁচিয়ে স্থানীয়দের সরানোর চেষ্টা আরপিএফ কর্মীদের। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা রেল শহর খড়গপুরে।
অভিযোগ, পাঁচিল ভাঙার চেষ্টায় স্থানীয়দের সঙ্গে ছিল এলাকার তৃণমূল কর্মীরাও।
ওখানের মহিলাগুলা বললো কি, দাদা আপনি একটু আসবেন, আপনার সঙ্গে কথা আছে। তো আমি যেখানে গেলাম, বলছে দাদা আজকে এই রাস্তার জন্য আমাদের প্রবলেম হচ্ছে, যেটা আমাদের হসপিটাল যাওয়ার জন্য, বাজার যাওয়ার জন্য, তারপর রেল চারদিকে ব্লক করে দিচ্ছে, কী করবো? না দাদা আপনি থাকুন, আমরা ভাঙবো। সকালে ওদের সঙ্গে আবার ভাঙা স্টার্ট হলো।
সরকারি সম্পত্তি রক্ষা করতে নিজে এলাকাতেও কি পাঁচিল দিতে পারবে না রেল? রিপাবলিক বাংলা।
কলকাতার অদূরের সোদপুর থেকে গ্রেফতার বাংলাদেশি প্রিয়া খাতুন। নাম বদলে দীর্ঘ পাঁচ বছর ধরে বাংলায় বসবাস করছিল প্রিয়া ওরফে অদিতি। ধৃতের ঘর থেকে উদ্ধার হয়েছে প্রচুর আধার কার্ড। বাংলাদেশিদের এজেন্ট হিসেবে কাজ করত প্রিয়া। তদন্ত চালাচ্ছে পুলিশ।
কলকাতার অদূরেই সোদপুর, আর সেই সোদপুর থেকে গ্রেফতার বাংলাদেশি প্রিয়া খাতুন। নাম হারিয়ে দীর্ঘ পাঁচ বছর ধরে বাংলাতেই ঘাঁটি গেড়েছিল প্রিয়া খাতুন ওরফে অদিতি পাত্র।
একেবারে পুলিশের নাকের ডগায় বাংলাদেশির আশ্রয় দীর্ঘ কয়েক বছর ধরে। তিনি আর কাকে কাকে ভারতে ঢুকিয়েছেন, প্রিয়া খাতুনের ভূমিকা ছিল কি, মোটিভ কি ছিল, এই জানতেই তদন্তকারী আধিকারিকরা নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
একাধিক প্রশ্ন তদন্তকারীদের নজরে। কেন মজুত বিপুল পরিমাণ আধার কার্ড? দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে কত অনুপ্রবেশ হয়েছে? কত টাকার বিনিময়ে হতো অনুপ্রবেশ? কোথা থেকে তৈরি করা হতো ভুয়ো নথিগুলি? কোন কোন এজেন্ট মারফত চলত কাজ?
প্রিয়া খাতুন এর নাম পরিবর্তনের পেছনে কি উদ্দেশ্য ছিল? একটি নির্দিষ্ট ধর্ম থেকে তিনি তার জন্ম, তারপর ধর্ম পরিবর্তন, উদ্দেশ্য কি ছিল? কোনো বড় নাশকতা? প্রিয়া খাতুনের গতিবিধি, প্রিয়া খাতুনের ফোন কলস, প্রিয়া খাতুনের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় চ্যাট, এই সব কিছু কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
স্থানীয়দের দাবি, ধৃত কারো সঙ্গেই মেলামেশা করত না, সারাক্ষণ দরজা বন্ধ করে রাখার কথা বলছেন সাফাই কর্মীরাও।
আমি কোনোদিন দেখিনি। বেলটা আমি কোনোদিন বাজাই না, আপনি রেখে ওরা বাইরে রেখে দেয়, আমি নিয়ে চলে যাই।
দীর্ঘ পাঁচ বছর ধরে এলাকাতেই ডেরা জমিয়েছিল প্রিয়া খাতুন, কিন্তু কিছুই জানতো না পুলিশ, টের পায়নি জনপ্রতিনিধিরাও। আতঙ্ক ছড়াচ্ছে এলাকার মানুষের মধ্যেও।
বর্তমান সরকারের এই প্রশাসন তো এরকমই চলছে, কিন্তু পুলিশ কী করবে?
আমি বলতে পারছি না কতদূর আমরা নিরাপত্তা পাবো, যতক্ষণ না কিছু মানে যে ইয়ে হচ্ছে, পরিবর্তনের দরকার সবসময়।
পুলিশের নাকে ডগায় ঢুকে বসেছিল বাংলাদেশিরা, কিছুই জানত না পুলিশ। শাসক দলের রাজনীতি ও পুলিশের ব্যর্থতাকেই দায়ী করছে বিরোধীরা।
আজকে পানিহাটির বুকে বছরের পর বছর ধরে যেখানে অনুপ্রবেশকারীরা, বাংলাদেশিরা বা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতো, সেখানকার পুলিশ প্রশাসন, সেখানকার কাউন্সিলর, সেখানকার মিউনিসিপ্যালিটি সবই জানতো, জেনে শুনে তারা চুপ করে বসে আছে। একটাই কারণ, তাদের ভোটের রাজনীতি।
পুলিশের বক্তব্য কিছু নেই, তারা হচ্ছে টিচারদের পেটানো ব্যস্ত আছে আর অনুব্রত মণ্ডলের মতো লোকদের কাছে গালি খাওয়ার জন্য ব্যস্ত আছে। ফলে পুলিশের তো কোনো ভূমিকা নেই। মমতা ব্যানার্জি পুলিশকে তো শেষ করে দিয়েছে। দলদাস থেকে ধরে যা যা খারাপ কাজ সবটা পুলিশের হাত ধরেই হচ্ছে।
রাজ্যে নিত্যদিন ধরা পড়েছে অনুপ্রবেশকারীরা, তাদের থেকে মিলছে জাল নথি দিয়ে তৈরি ভোটার আধার। দেশে বসে দেশের সুরক্ষা নিয়ে ছেলে খেলা করছে কারা? কাদের মদতে চলছে এই চক্র? রাজনৈতিক স্বার্থেই কি এই চক্রের বাড়বাড়ন্ত?
ক্যামেরা দীপঙ্কর কাঞ্জিলালের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, পানিহাটি, উত্তর চব্বিশ পরগনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।